হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য সকাল সকাল আমি breakfast রেসিপি একটা নিয়ে এসেছি। এই রেসিপিটা তৈরি করতেও যেমন খুব সহজ, সেই রকমই টেস্টি এবং হেলদি। তো এই রকম ঝটপট একটা যদি রেসিপি আপনারা সকাল সকাল তৈরি করে নিতে পারেন, এতে আপনাদের সময়ও বাঁচবে এবং প্রিয়জনরা খেয়ে খুব আপনার তারিফ করবে। আর এই রেসিপিটা তৈরি করার জন্য দেখুন, এইখানে আমি ব্যাটারটা করে রেখেছি। এই ব্যাটারটা অন্তত আধা ঘন্টা আগে করে রাখতে হয়, তারপরে এইটা আপনারা যে প্রসেসে করবেন সেরকম করে নেবেন। আচ্ছা, এইখানে আমি যে ব্যাটারটা করেছি এইটা কিন্তু 1:3 অনুপাতে নিয়েছি। এইটা করার জন্য আমার মেন উপকরণ যেটা লেগেছে সেটা হচ্ছে সুজি। সুজি এমনিতেই জানেন আমাদের হেলথের জন্য ভীষণ ভালো। তো সুজি নিয়েছি, এখানে দেখুন আমি গণেশের সুজিটা নিয়েছি। যাদের মোটা দানা আছে তারা একটু গ্রাইন্ডারে গুঁড়ো করে নেবেন, আর যদি সরু সরু থাকে তাহলে তো কোনো ব্যাপারই না। আর এখানে আমি দই নিয়েছি। তো আপনারা যদি 3 কাপ সুজি নেন তাহলে 1 কাপ আপনাদের দই নিতে হবে, এইরকম রেশিও নেবেন। আর একটু খাবার সোডা আর লবণ আমি নিয়ে নিয়েছি। আর এইখানে ধনে পাতা কুচি, লঙ্কা কুচি আমি করে রেখেছি। আপনারা যেভাবে ঝাল খাবেন সেইভাবে লঙ্কা ব্যবহার করবেন। আর এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি। আর এই রেসিপিটা তৈরি করার জন্য আমি সাদা তেল দিয়ে তৈরি করব, ঠিক আছে? সামান্য তেল লাগে, খুব বেশি তেল লাগে না, সেই কারণেই বলছি এই রেসিপিটা ভীষণ হেলদি এবং টেস্টি। এই রেসিপিটা যেভাবে বানাবেন, প্রথমে দইটা এবং সুজিটা ভালো করে মিক্স আপ করে নেবেন, তাতে একটু একটু করে জল মেশাবেন, ঠিক আছে? এইটা আধা ঘন্টা রেখে তারপরে একটা গরম, দেখুন আমি এখানে তাওয়া বসিয়ে দিয়েছি। লক্ষ্য করবেন এই তাওয়াটা যেন আপনার ভালো করে গরম হয়। ভালো করে গরম হলেই কিন্তু এই রেসিপিটা খুব ভালো হয়। তারপরে আমি এখানে ফোড়ন হিসাবে সর্ষে আর আপনার কারি পাতা নিয়ে নেব। আমার কাছে কারি পাতাটা শুকনো ছিল, ফ্রেশ ছিল না। আপনাদের কাছে ফ্রেশ থাকলে আপনারা ফ্রেশ নেবেন। তারপরে গরম হয়ে তাওয়াটাতে আমি একটু ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে দেখুন এইভাবে ব্যাটারটা দিয়ে দিয়েছি, চারিদিকে ছড়িয়ে দেবেন। আর এর মধ্যে যখন এটা কাঁচা থাকতে থাকতে এর উপরে আমি একে একে ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে দেব। যে যেমন ঝাল খায় সেইভাবে ঝাল দেবেন। আর চাইলে পরে উপর থেকে আপনারা চাট মশলাও দিয়ে দিতে পারেন, ভালো লাগে, কোনো খারাপ লাগে না। আর এই রেসিপিটা বড় থেকে বাচ্চারা প্রত্যেকে কিন্তু দারুণ ভালোবাসে। এইটাকে সাউথ ইন্ডিয়ান ডিশ একটা, তো আপনারাও এইভাবে করে খাবেন, দেখবেন খুব সামান্য তেল লাগে, বেশি তেল লাগে না। এইভাবে আমি একটা খুন্তির সাহায্যে চেপে চেপে নিচ্ছি। তারপরে এইটা কিছুক্ষণ হতে দেব। আর উপর থেকে জাস্ট একটু আমি দেখুন চারিপাশে তেল দিয়ে দিয়েছি। প্রথমে একটু তেল দিয়েছিলাম, তারপরে চারিপাশে তেল দিয়েছি। তারপরে এটা যখন হয়ে যাবে এইভাবে আপনারা উল্টে পাল্টে নেবেন। এইভাবে উল্টে পাল্টে ভালো করে আপনারা একটু ভেজে নেবেন। ব্যাস, এই রকম ভেজে নিলেই খুব চটপট এবং তাড়াতাড়ি সুস্বাদু একটা রেসিপি কিন্তু তৈরি হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে like করবেন, চ্যানেলটাকে subscribe করবেন। কারা কারা এই রেসিপিটা তৈরি করবেন আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। Thank you.